This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদায় ফের গুলিবর্ষণ, ছিনতাইয়ের পরে খুন পাপড় বিক্রেতা। কয়েক ঘন্টার ব্যবধানে আবার গুলির ঘটনা মালদহে। কালিয়াচক থানার কাশিমনগর এলাকায় দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন পাপড় বিক্রেতা আজাহার আলী, বয়স পঞ্চান্ন বছর। পুলিশ সূত্রে জানা গেছে, জালসার একটি অনুষ্ঠান থেকে পাপড় বিক্রি করে সাইকেলে বাড়ি ফিরছিলেন তিনি। পথে কয়েকজন দুষ্কৃতী তার পথ আটকায় এবং টাকা ছিনতাই করে। অভিযোগ, সেখান থেকে পালানোর চেষ্টা করলে পেছন থেকে লক্ষ্য করে গুলি করা হয়। মাথায় গুলি লাগায় ঘটনাস্থলে মৃত্যু হয় আজাহারের। মৃতের বাড়ি কালিয়াচকের ফতেখানি এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে দুষ্কৃতীদের পরিচয় ও উদ্দেশ্য।
হঠাৎ সাড়ে আটটার দিকে ফোন আসে বাড়ি থেকে কি ওখানে ওই আজহার মোহন ওখানে পড়ে আছে। তো আমরা গ্রামের লোক আমরা যাই, গিয়ে দেখি মাথায় বাঁ সাইডে একটা ফুটা টাইপের আছে। তো ওইখানে গিয়ে তারপরে ওখান থেকে সুজাপুর গ্রামীণ হসপিটাল আমাদের ওখানে নিয়ে আসা হয়। ওখান থেকে রেফার করে মালদা। তো ওই মালদা এখানে এসে পেশেন্ট এক্সপায়ার করে।
কি?
এখন ওটা স্যার তো এখন কিছু বলতে পারবো না, ওটা যখন ডেটটা যখন পোস্টমর্টম হবে তারপরে ওটা জানানো যাবে কী হয়েছে। ওটা অ্যাকচুয়ালি ওটা অ্যাক্সিডেন্টও আছে না গুলি আছে, ওটা এখন পোস্টমর্টমের পরেই আমরা বলতে পারবো। তো একটা ফুটা টাইপের আছে, ওটা দেখে সন্দেহ হচ্ছে কি ওটা গুলি হতে পারে।